নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো জলপাইয়ের চাটনি, অলিভ চাটনি। এই যে জলপাইগুলোকে আমি কিন্তু এইভাবে সমস্ত জলপাইটাকে আমি কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে রেখে দিয়েছি ধুয়ে। এখানে নিয়েছি লবণ এবং হলুদ পরিমাণ মতো, মানে এতটুকু জলপাইয়ের জন্য এতটাই দরকার পড়বে, দুশো জলপাইয়ের জন্য এতটাই দরকার পড়বে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, এতটাই চিনি লাগবে। আর এখানে আপনারা যেরকম চিনি যদি বেশি খান বেশি দিতে পারেন, কম খেলে কম দিতে পারেন। আর এখানে নিয়ে নেবো একটু পাঁচ ফোড়ন। সুতরাং এই অল্প ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে হয়ে যাচ্ছে জলপাইয়ের চাটনি। আর জলপাই স্কিনের পক্ষে খুবই ভালো, চুলের পক্ষে খুবই ভালো, চোখের পক্ষে খুবই ভালো, এবং এটা হচ্ছে সিজনাল, এটা একটা সবজি বলা চলে বা কি বলবো এটাকে, সিজনাল এটা। সুতরাং এই শীতের সিজনে কিন্তু এই অলিভ খুব পাওয়া যায়। তাই আমি এবার আমি শুরু করছি আমার জলপাইয়ের চাটনি বা অলিভ চাটনি। এর মধ্যে এবারে আমি তেল গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এর মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। যেহেতু আমি চাটনি করছি সেহেতু আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। এবারে আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলো জাস্ট আমি একটু এপিট ওপিট করে নাড়িয়ে নেব, ব্যাস হয়ে গেছে। এবারে আমি একটু এর মধ্যে যে পরিমাণ মতো লবণ এবং হলুদ রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট এটা একটা নাড়িয়ে নেব। এইবার আমি এখন চিনি দেবো না, তাহলে কিন্তু অলিভ সিদ্ধ হবে না বা জলপাই সিদ্ধ হবে না। তাই আমি ভাজা হয়ে গেছে যেহেতু, আমি এটাকে যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ঢাকনা দিয়ে আমি এটা কিন্তু এরকমভাবে ফুটিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে। আমি একটু এক দুই মিনিট আমি অপেক্ষা করব, আঁচ কিন্তু মিডিয়ামেতে রেখে দেবো। প্রায় দুই তিন মিনিটের মতো আমি কিন্তু একদম আঁচ কমিয়ে এটাকে পুরো ভালো করে দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যদি বেশি মিষ্টি খান বেশি মিষ্টি দেবেন, আমি এরকম মানে এতটাই মিষ্টি খাবো তাই আমি এরকমভাবে এতটাই মিষ্টি দিয়েছি। দুশো অলিভের জন্য প্রায় দেড়শোর মতো চিনি দিলে এনাফ।
একটু ফুটে যাবে, তারপর আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। বেশ, প্রায় দু তিন মিনিটের মতো ফুটলো। এইবার আমি এটাকে সার্ভ করব। হয়ে গেছে, আর দরকার নেই। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর এনজয় করবেন। এই সিজনে জলপাই কিন্তু খুবই একটা ভালো একটা উপাদেয় সবজি বলা চলে। টক ফল, অনেকে ফল বলতে পারে, সবজি যাই হোক। আমি এবারে নামিয়ে নিই আর সার্ভ করি।
এতে আস্তে আস্তে করে আমি কিন্তু এগুলোকে এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি কিন্তু আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সিজনে আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পিন পোস্ট করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে জানাই জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা।
এসেছিলাম পুজো দিতে, এসে দেখলাম যে মাইক চলছে, যার জন্য আমি সঙ্গে সঙ্গে আমি কিন্তু একেবারে দেখলাম যে এই গানগুলো যদি আমি শুনে যদি তুলি তাহলে কিন্তু কপিরাইট ক্লেম এসে যাবে, যার জন্য আমি ওটা তুলে নিই, নতুন করে এসে ভয়েস দিলাম।